নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে থাকছে ডেকার্স লেনের পারফেক্ট স্টিউ রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিন্তু স্টেপগুলো মিস করে যাবেন আর পারফেক্ট রেসিপি কখনোই পাবেন না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। রেসিপিটি খুব তাড়াতাড়ি একদম বিনা ঝঞ্ঝাটে তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 8 পিস মতো উইথ বোন এবং বোনলেস chicken নিয়েছি। পেঁপেটা আমি আগে থেকে কেটে রেখেছি। এবার গাজরটা কিভাবে কাটতে হবে চলুন সেটা দেখিয়ে দিই। আমি যেমনভাবে পেঁপেটা কেটেছি ঠিক একইভাবে গাজরটাও লম্বা আকারে কেটে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন গাজরটা কিভাবে কেটেছি। এবার বিনসগুলোকেও আমি একটু বড় করেই কাটবো। এবার দেখে নিন কিভাবে আলুটা আমরা কেটে নেব। আমার এই ছোট্ট পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আলুটা কাটা হয়ে গেছে। এবার আমি যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে 4 ভাগ করে নিচ্ছি। এবার আমরা যেভাবে চিলি চিকেনে ন্যাচারালি পেঁয়াজগুলো দিই সেইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেব। আশা করি প্রসেসটা দেখে বুঝতেই পারছেন কতটা ইজি। এবার দেখে নিন টমেটোটা আমরা কিভাবে কাটবো। আমরা অর্ধেক টমেটোটা যাতে 6টা টুকরো পাই আমি সেইভাবে কেটে নিয়েছি। এবার নিয়ে নিলাম কিছু রসুনের কোয়া আর নিয়ে নিলাম আদা। একটা গ্রেটারের সাহায্যে আদা এবং রসুন ভালো করে গ্রেট করে নিতে হবে। রসুনটা এখানে চাইলে আপনারা থেতো করে দিতে পারেন। এবার চলুন এখানে একটা কড়া বসিয়ে আমি একটা কোয়াটার পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা ভালো করে সেঁকে নিচ্ছি। ডেকার্স লেনের স্বাদ যাতে আপনারা ঘরেই বসে পেয়ে যান, চেষ্টা করেছি সেই রকমভাবে আপনাদেরকে তুলে ধরতে।
পাউরুটি সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল। তেলটা একটু সামান্য গরম হলেই দিয়ে দিচ্ছি বাটার। বাটার আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। বাটার ভালো করে মেল্ট হয়ে গেলেই দিয়ে দেবো আমি গরম মশলা। গরম মশলা হিসেবে ব্যবহার করেছি খালি দারচিনি এবং এলাচ। যখন দেখবেন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, সেই সময় দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। রসুনটা বাটারের সাথে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটা ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব একে একে সমস্ত সবজি। সবজিগুলো অতিরিক্ত ভাজার দরকার নেই, হালকা সতে করব। আশা করি দেখে বুঝতেই পারছেন স্টিউ বানাবার প্রসেসটা কিন্তু একদমই ইজি। সবজি দিয়ে কিছুক্ষণ সতে করে নেওয়ার পর দিয়ে দেব চিকেনটা। চিকেনটা দিয়েও খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব এবং দিয়ে দেব ওপর থেকে পরিমাণ মতো নুন। আর কালারটা যাতে একটু সুন্দর আসে তার জন্য দিয়ে দেব এক চিমটি হলুদ গুঁড়ো। এটা অপশনাল, চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। সমস্ত সবজিগুলো খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। বাইরে বৃষ্টির ওয়েদার আর সাথে এরকম গরম গরম chicken stew হলে কেমন হয় বলুন তো? এবার সমস্ত সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড সতে করে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিন। যেহেতু এটা আমরা স্টিউ বানাচ্ছি তাই জলের পরিমাণটা অবশ্যই বেশি থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার chicken stew একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, একদমই কম সময়ে এই chicken stew recipe আপনারা ঘরে অনায়াসেই তৈরি করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনেদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য।
আজকের রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো, তোমাদের নাম যদি আমার ভিডিওতে শুনতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে দেখছো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন।